তোমার তো অনেক মাসের বেতন বাকি আছে প্রায় তিন মাসের বেতন বাকি আছে এটি দিয়া দিও জি স্যার আজকে গিয়ে দিয়া ঠিক আছে এই হাসান কত বড় বেদ সারাইছে কোনো সম্মান নাই বেঞ্চের উপরে পা দিয়া রাখছে হয় পাও না বেদ একটা

সার প্রমাণ কি দেখছেন বেতন কি দেওয়া আছে নাকি দিতে হইব না না আর দেওয়া লাগবো না দেওয়া আছে